মুহতারাম হাজিরিন, বলতেছিলাম, একই সময়ে এই ব্রিটিশ বাহিনী থেকে, হ্যাঁ, আপনার ভারত উপমহাদেশ স্বাধীন হয়, কিন্তু ব্রিটিশ বাহিনী দেশ থেকে পালাতে বাধ্য হয় এবং পরবর্তীতে এই দেশ থেকে আপনার মুসলমানদের তাহজিব তামাদ্দুন তারা দূর করতে পারে নাই। আজকে স্পেনে প্রায় 800 বছর খ্রিস্টানরা শাসন করতেছিল। এই স্পেনের মধ্যে সাহাবায়ে কেরামের পদযাত্রা হয়েছিল, এই স্পেনের মধ্যে মুসলমানদের পতাকা উড্ডীন হয়েছিল, মুসলমানদের বিজয় হয়েছিল, কিন্তু স্পেন পারে নাই সেটা ধরে রাখতে। তার কারণ কি? আর এই ভারত উপমহাদেশে, হ্যাঁ, মুসলমানদের ঐতিহ্য নষ্ট করতে পারে নাই, তার কারণটা কি? এখন আসেন, এই স্পেনে মুসলমানদের পক্ষে কথা বলার কোনো লোক ছিল না। খ্রিস্টানদের তাহজিব তামাদ্দুনের, হ্যাঁ, ব্যাপক প্রচার প্রসার যখন হয়, তখন মুসলমান তাদের ঐতিহ্য হারিয়ে স্পেন থেকে পালাতে বাধ্য হয়। এখন স্পেন মুসলিম রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র না খ্রিস্টান রাষ্ট্র? আওয়াজ দিয়ে বলেন। স্পেন এখন খ্রিস্টান রাষ্ট্র। কেন? দীর্ঘ সময় মুসলমান শাসন করার পরেও স্পেন কেন এখন খ্রিস্টান রাষ্ট্রে পরিণত হলো? কারণ ওই দেশে, হ্যাঁ, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব ছিলেন না, ওই দেশে শাইখুল হাদিস আল্লামা মুফতি ফয়জুল করিম সাহেব ছিলেন না, হুঙ্কার দেওয়ার মতো কোনো লোক ছিল না, বিধায় ওই দেশে খ্রিস্টান রাষ্ট্রে পরিণত হয়েছে। কিন্তু যখন এই বাংলাদেশে আপনার স্বাধীন রাষ্ট্রে যখন কোনো শকুন এই দেশকে খ্রিস্টান রাষ্ট্র বানানোর গভীর পায়তারা করেছিল, এই দেশে তখন এই হুঙ্কার দিয়ে এই দেশের জনগণকে জাগ্রত করেছিল। পরিণামে ওলামায়ে কেরাম জেল খেটেছেন, ফাঁসির কাষ্ঠে ঝুলেছেন, তারপরে স্বাধীন বাংলাদেশকে কোনো শকুনের হাতে যাইতে দেন নাই। কাদের অবদান? উলামায়ে কেরামের অবদান। উলামায়ে কেরাম আপনাদেরকে জাগ্রত করেছেন। দেশ সম্পর্কে যখন এই ষড়যন্ত্র হয়েছে, যখন এই ইসলামের কোনো বিধিবিধানের উপর আঘাত এসেছে, সর্বপ্রথম এই জুমার মেহরাব থেকে উলামায়ে কেরাম, জুমার মেম্বার থেকে উলামায়ে কেরাম এই দেশের মুসলমানদেরকে জাগ্রত করতো, কখন এই দেশকে নাস্তিক্যবাদী মনোভাব বাস্তবায়ন করতে দেয় নাই। কাদের অবদান? উলামায়ে কেরামের অবদান, আপনাদের অবদান। আপনার রাজপথে গিয়ে আপনারা জীবন দিয়েছেন, আপনারা শাহাদত বরণ করেছেন, আপনারা জেল খেটেছেন, আপনাদের অবদান।